বন্ধুরা, আজকের ভিডিওটা হতে যাচ্ছে একেবারেই অন্যরকম। আজ আমরা একসাথে দেখব এমন কিছু অসাধারণ গ্যাজেট যা একদিকে আপনার সাইক্লিংকে করবে আরও স্মার্ট, সেফ আর মজাদার, আর অন্যদিকে আপনার বাসার ছোট্ট স্পেসকে করে তুলবে জাদুকরীভাবে বড় আর কাজের। চলুন শুরু করি প্রথমেই সেই চমৎকার সাইক্লিং গ্যাজেটগুলো দিয়ে। Number one, green disc smart oiling system. Cycle চালানোর সময় সবচেয়ে বিরক্তিকর ঝামেলা হলো চেইনের ওয়েলিং। এই গ্রিন ডিস্ক ছোট্ট একটা গ্যাজেট যেটা আপনি সরাসরি চেইনে লাগাবেন আর স্বয়ংক্রিয়ভাবে সমানভাবে অয়েল ছড়িয়ে দেবে। কোনো ঝামেলা নেই, কোনো অতিরিক্ত ফ্যানেল বা হাতে লাগানোর দরকার নেই। সব জায়গায় নিখুঁতভাবে অয়েল পৌঁছে যাবে। সাইক্লিং হবে মসৃণ আর আরামদায়ক। Number two, smart navigation display. গাড়ি বা বাইকে যেমন থাকে, এবার আপনার সাইকেলও থাকবে হাইটেক ডিসপ্লে। এতে দেখতে পাবেন রাইডের স্পিড, ডিস্টেন্স, এমনকি মোবাইলের মাধ্যমে সেট করা ডেস্টিনেশনের নেভিগেশন। এলইডি ইন্ডিকেটরের মাধ্যমে কোন দিকে যেতে হবে সেটাও বুঝিয়ে দেবে। ফলে আপনার রাইড হবে প্রযুক্তিতে ভরপুর ও ঝামেলাহীন। Number three, rear view rotatable mirror. পেছনে কি আসছে সেটা দেখতে গলা ঘোরানো আসলেই বিপজ্জনক। এই ছোট্ট মিররটা হাতে পরা যায়, প্রয়োজন মতো খোলা যায়, আর তাতেই স্পষ্ট দেখা যাবে পেছনের রোড বা গাড়ি, বাইক। ছোট্ট হলেও কাভার করে পুরো পেছনের ভিউ, তাই সেফটি আর কনফিডেন্স দুই বাড়বে। Number four, Lumos ultra helmet. এটা শুধু হেলমেট নয়, সামনে টর্চের মতো ফ্ল্যাশলাইট, পেছনে টার্ন ইন্ডিকেটর, যা আপনি রিমোট, মোবাইল, এমনকি অ্যাপেল ওয়াচ দিয়েও নিয়ন্ত্রণ করতে পারবেন। পুরো হেলমেট ওয়াটারপ্রুফ, দেখতে অসাধারণ আর রাতের রাইডে দেবে বাড়তি সুরক্ষা। Number five, cycle multitool kit. Cycle চালানোর সময় হঠাৎ হালকা সমস্যা হতে পারে। এই পকেট সাইজ মাল্টিটুল কিটে আছে স্ক্রুড্রাইভার, স্পোক টুল, রুলার সহ অনেকগুলো দরকারি টুল, যা যে কোনো সময় ছোটোখাটো রিপেয়ারিং করবে সহজ করে। এক হাতেই সব, আরামেই পকেটে রেখে চলা যায়। এবার চলুন দেখি আমাদের বাসার স্পেস বাঁচানো সেই জাদুকরী ফার্নিচারগুলো। Number six, Alfast airlift. বয়স্ক মানুষ বা যাদের সিঁড়ি ওঠানামায় সমস্যা হয় তাদের জন্য আশীর্বাদ। সিঁড়ির পাশে বসানো এই চেয়ার লিফট যে কোনো বাঁকানো সিঁড়িতেও চলে, আরাম করে উপরে নামিয়ে দেয়। একেবারে কম জায়গা নিয়ে কাজ হয়। বাসায় লিফটের বিকল্প হিসেবে অসাধারণ। Number seven, foldable stairs. সিঁড়ি সবসময় বাইরে থাকলে জায়গা নষ্ট হয়। এই কাঠের তৈরি ফোল্ডেবল সিঁড়ি প্রয়োজন ছাড়া দেয়ালে লুকিয়ে রাখুন আর প্রয়োজনে খোলেন। দেখতে যেমন ইউনিক, তেমনি বাসার জায়গা বাঁচিয়ে রাখে smartly.
Number eight, Gemini transforming sofa and bunk bed. সাধারণ সোফার মতো দেখতে, কিন্তু উপরের অংশ তুললেই হয়ে যায় ছোট্ট ডাবল বাঙ্ক বেড। ছোট্ট ফ্ল্যাট বা অতিথি এলে একেবারেই আদর্শ। আবার জায়গাও নেয় কম, ডিজাইনও প্রিমিয়াম লুকের। Number nine, hidden table and chairs. Dining table প্রতিদিন লাগে না, কিন্তু জায়গা লাগে অনেক। এই স্মার্ট গ্যাজেটের মাধ্যমে টেবিল আর চেয়ার্স মাটির নিচে লুকিয়ে থাকবে। প্রয়োজন হলে শুধু বাটন চাপুন, উপরে উঠে আসবে। আবার যদি লুকিয়ে রাখেন তাহলে মেঝে একেবারেই ফাঁকা। স্পেস সেভিং আর স্টাইল দুই একসাথে। Number ten, Parkis bike lift. Cycle ঘরে রাখলে জায়গা নষ্ট হয়, তাই এই গ্যাজেট সাইকেলটিকে টেনে নিয়ে যাবে একদম উপরে। দেখতে সুন্দর আর মেঝে একেবারেই খালি। ছোট্ট ঘরের জন্য পারফেক্ট সমাধান। বন্ধুরা, কোন গ্যাজেট বা ফার্নিচার আপনার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না।